I am hungry. আমাদের যখন খিদে লাগে তখন কিন্তু আমরা সবসময় I am hungry বলি, কিন্তু I am hungry না বলেও কিন্তু আরো অনেক কিছু বলা যায়। I am famished, আমার অনেক বেশি খিদা লেগেছে। I am starving, অনেক বেশি খিদা। I am starving. I feel like eating, এটা খুবই সিম্পল, খুবই সহজ। I feel like eating মানে আমার খেতে ইচ্ছা করছে। I am as hungry as a wolf, এর মানে হলো আমার অনেক বেশি খিদা, একটা উলফের মতো বেশি খিদা লাগছে। My stomach is growling মানে আমার পেট ডাকছে। অনেক সময় খিদে লাগলে কিন্তু আমাদের পেট থেকে একটু চোচো করে আওয়াজ বের হয়। So my stomach is growling. I have an appetite. I have an appetite একটু ফর্মাল সিচুয়েশনে হলে আপনার যখন খিদা লেগে থাকে আপনি কিন্তু খুবই সহজে এটাও বলতে পারেন যে I have an appetite, মানে আমার একটু একটু করে খিদা লাগছে।